Ariful Garden YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদেরকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। ডিসপ্লে যে ভিডিওটি দেখতে পেয়েছেন গেঁদা গাছের, এগুলি হচ্ছে ফ্রেঞ্চের গাঁদা ফুলের গাছ। অনেকেই বলছেন নার্সারি থেকে কিনে এনে লাগানোর পর গাছে একবারের বেশি ফুল হয়নি। তাহলে ভিডিওতে আপনারা দেখুন, আমার গাছে একবার ফুল হয়েছিল প্রচুর পরিমাণে, সেই সমস্ত ফুলগুলো শুকিয়ে গেছে এবং দ্বিতীয়বারও গাছের মধ্যে ফুল এসেছে। এখন জানুয়ারি মাস চলছে, গাছ যতদিন শীত থাকবে ততদিন বেঁচে থাকবে এবং এরকম ভাব গাছ ভর্তি ফুল দিতে থাকবে। আপনাদের গাছে নিয়মিত পরিচর্যা করলে তাহলে আমার মতো এরকম আপনাদের গাছেও ফুল ফুটবে। কিভাবে আপনারা গাঁদা গাছের পরিচর্যা বা যত্ন নেবেন, গাছে কোন সার প্রয়োগ করলে গাছ বেশি ফুল ফুটবে, সেই সব কিছু সিক্রেট জানতে হলে ভিডিওটি শেষ অবধি ভালোভাবে দেখতে থাকুন। আপনারা নার্সারি থেকে গাছ কিনে এনে লাগানোর পর নিয়ম করে জল দিয়ে দেন, কিন্তু গাছে কোনো রকম খাবার দেননি, সেই জন্য আপনাদের গাছগুলোই ফুল হয়নি। এখানে দেখুন, আমার এই গাছগুলি যে প্রথমের দিকে ফুলগুলো ফুটেছিল সেগুলো আমি এখন কাটারের সাহায্যে তুলে গাছ থেকে আলাদা বা বাদ দিয়ে দিচ্ছি, কারণ এই সমস্ত শুকনো ফুলগুলো থাকলে গাছের পুষ্টিগুণ শোধন করে বা টেনে চুষে খেয়ে নেয়। এই ফুলগুলি কেটে ফেলে দিলে গাছের মধ্যে আবার কুড়ি আসতে সাহায্য করবে এবং দ্বিতীয় ফুলগুলো যেগুলো হচ্ছে সেগুলো খুব সুন্দর থাকবে গাছের মধ্যে। এইরকম ভাব সমস্ত শুকনো ফুল আমি কেটে ফেলে দিলাম। এখানে দুই ধরনের গাঁদা ফুলের গাছ দেখতে পেয়েছেন ভিডিওর মাধ্যমে, একটা হচ্ছে ইয়েলো কালার আর একটা হচ্ছে রেড বা রক্ত গাঁদা। আপনারা দেখুন, শুকনো ফুলগুলো কেটে ফেলে দিয়েছি, দ্বিতীয়বার যে ফুলটা ফুটেছে দেখুন গাছ ভর্তি ফুল। আপনাদের গাঁদা গাছেও এরকম বারে বারে ফুল ফুটবে এবং সবসময় গাছের মধ্যে ফুল ফুটে থাকবে। আপনারা নিয়ম করে কয়েকটি খাবার গাছের গোড়ায় দিতে থাকুন, অল্প খরচের মধ্যেই আপনার গাছ সুস্থ সবল থাকবে এবং গাছ ভর্তি ফুল পেয়ে যাবে। যেমনটা এটা হচ্ছে তরল জৈব সার। তরল জৈব সার গাছের গোড়ায় আপনারা সপ্তাহে 2 থেকে 3 বার দিন, 1 থেকে 2 কাপ করে তরল জৈব সার গাছের গোড়ায় দিলে গাছের গ্রোথ হয় এবং গাছের সৌন্দর্য বৃদ্ধি হয়, সেই সাথে সাথে গাছের শাখা প্রশাখা বের হয় এবং গাছের পাতা গাঢ় সবুজ থাকে। তরল জৈব সার কিভাবে তৈরি করবেন বলে দিচ্ছি, আগের ভিডিওতেও বলে দিয়েছি, এখনও বলে দিচ্ছি।
গাঁদার পুরাতন গোবর সার এবং সরিষা খোল দুটোকে একসাথে মিশিয়ে এরকম একটা পাত্রে 4 থেকে 5 দিন ভিজিয়ে রাখুন। উপরে লাল জলটি দিবেন। তরল জৈব সার দেওয়ার পর এরকম ডিএপি সার প্রয়োগ করুন, হাতে গোনা মাত্র কয়েক দানা। আপনারা গাছে পরিমাণে বেশি দিয়ে দেন, সেক্ষেত্রে আপনাদের গাছগুলো নষ্ট বা মরে যায়। ডিএপি সার হাতে গোনা মাত্র কয়েক দানা আপনারা 15 থেকে 20 দিন অন্তর অন্তর গাছের গোড়ায় দিতে পারেন। এরপর আরেকটি রাসায়নিক সার অবশ্যই দিতে হবে, সেটা হচ্ছে ইউরিয়া। ইউরিয়া আপনারা 10 থেকে 12 দানা করে এটাও 15 থেকে 20 দিন অন্তর দিতে থাকবেন, তাহলে আপনার গাছ সারা সিজন জুড়ে এরকম ফুল ফুটতে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।